আজকে আপনাদেরকে একটা সোসাইটির মধ্যে 6 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি বাংলো বাড়ি শেয়ার করব বন্ধুরা। আর বাংলো বাড়িটির ভেতরে কিন্তু গাড়ি রাখার গ্যারেজ সহ সুইমিং পুল সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আর এর সামনে দেখতে পাচ্ছেন এখানে 20 ফিট চওড়া পুরো রোড রয়েছে। যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে একদম বাংলো বাড়ির ভেতরে প্রবেশ করে যেতে পারবেন আপনারা। আর এখানে কিন্তু আপনারা বাড়ির যে কোনো ইভেন্টের আয়োজনের জন্য রিসর্ট রেন্টে পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এই বাংলো বাড়িটি কিন্তু যে কোনো ধর্মের মানুষ কিনতে পারবেন, কোনো রকম সমস্যা নেই, যে কোনো ধর্মের মানুষ কিনতে পারবেন। এই বাংলো বাড়িটি রয়েছে কিন্তু একটি সোসাইটির মধ্যে। সব কিছু ডিটেলসে আমি বলে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আপনারা দেখতে থাকুন, এই বাংলো বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। এখানকার পরিবেশ খুবই সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ রয়েছে। বন্ধুরা, আমি আর বেশি দেরি করব না, এবার বাংলো বাড়িটির ভেতরে প্রবেশ করে সব কিছু আপনাদের এক এক করে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এখানটায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাঠগোলাপ গাছ রয়েছে। অনেকেই এই ফুল গাছটি খুব পছন্দ করেন। বাংলো বাড়িটির পুরো এরিয়া কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে বন্ধুরা। সব কিছুই আপনাদের আমি দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। এখানটায় ঢুকেই কিন্তু পাশে দেখতে পাচ্ছেন ফুলের চারা বসানোর জন্য খুব সুন্দর একটা জায়গা করা রয়েছে। এবং এদিকটায় কিন্তু ফোর হুইলার গাড়ি পার্কিংয়ের জন্য কিন্তু যথেষ্ট বড় একটা স্পেস রয়েছে। এখানে আরামসে আপনারা দুটো ফোর হুইলার গাড়ি পার্ক করতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই বাংলো বাড়িটি। আপনারা যারা বাংলো বাড়ির সন্ধানে রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই একবার এই বাংলো বাড়িটির সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। খুব সুন্দর বাংলো বাড়ি রয়েছে এটা। এখানে কিছুটা দেখুন গার্ডেন এরিয়া রয়েছে, একদম নিরিবিলি পরিবেশ। এখানে একটা সোসাইটির মধ্যে কিন্তু আপনারা এই বাংলো বাড়িটি পাচ্ছেন। আবারও আপনাদেরকে আমি বলে দিলাম। এখানে সামনে একটা সুইমিং পুল রয়েছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন একটা ছোট সুইমিং পুলের ব্যবস্থা এখানে রয়েছে। আপনাদের লোকেশনটা একটু ভালোভাবে বলে দিই। এটা দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত লোকেশন সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করে সব কিছু লোকেশন সম্পর্কে জেনে নিয়ে তারপরেই চলে আসুন ভিজিট করতে।
দেখতে পাচ্ছেন একদম সুস্থ মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই বাংলো বাড়িটি পাচ্ছেন। বন্ধুরা, আমি এবার আস্তে আস্তে বাংলো বাড়িটির ভেতরে প্রবেশ করে প্রত্যেকটি বেডরুম, ওয়াশরুম, কিচেন রুম সব কিছু আপনাদের আমি ভালোভাবে দেখিয়ে দেবো। পুরো বাড়িটাই একদম ফুল ফার্নিশড বাড়ি রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটিতে আপনারা যা যা ফার্নিচার দেখতে পাচ্ছেন ফুল ফার্নিচার সহ কিন্তু এই বাড়িটি বিক্রয় হবে। মালিক কিন্তু কোনো কিছু নিয়ে যাবে না। এখানে যা সোফা বা এসি দেখতে পাচ্ছেন সব কিছু এরকমভাবেই থাকবে, কোনো কিছু মালিক নিয়ে যাবে না। একদম বাড়ি পারচেস করলে বাড়ির সাথে সব কিছু আপনারা এরকমই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু এক্সট্রা কোনো রকম পেমেন্ট আপনাদের করতে হবে না। বাড়ির যা মূল্য হবে সেটাই আপনারা শুধুমাত্র দেবেন, এক্সট্রা ফার্নিচারের কোনো মূল্য আপনাদের দিতে হবে না। এখানে দেখুন খুব সুন্দর একটা ঠাকুর ঘর রয়েছে। এদিকটায় ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে এবং সিঁড়ির পাশেই কিন্তু একটা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, এই বাংলো বাড়িটিতে টোটাল 4টে বেডরুমের ব্যবস্থা রয়েছে। খুব সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো রয়েছে। আপনাদের এসে কিন্তু এখানে কোনো রকম টাকা পয়সা কোনো কিছুতে খরচা করতে হবে না, সব কিছু একদম সাজানো গোছানো। এখানে খুব সুন্দর একটা দেখুন দোলনার ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা সন্ধ্যাবেলা বা মর্নিং টাইমে চায়ের কাপ নিয়ে বসে দোলনায় দোল খেতে খেতে কিন্তু সময় কাটাতে পারবেন। আশেপাশের পরিবেশটাই একদম অসাধারণ। আপনারা সামনে থেকে এখানকার পরিবেশটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না, একদম নিরিবিলি পরিবেশ বন্ধুরা। আর এই বাংলো বাড়িটিতে প্রায় সব ওয়ালগুলিতে কিন্তু সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে, দেখুন, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন ফ্লোরেও কিন্তু সব পাথর বসানো রয়েছে, খুব সুন্দরভাবে সব কিছু কাজ করানো রয়েছে। আপনাদের কোনো কিছুতেই টাকা পয়সা খরচা করতে হবে না এখানে। এদিকটায় দেখুন একটা বড় সাইজের একদম কিচেন রুম রয়েছে। এদিকটায় নিচের তলার ফার্স্ট বেডরুম রয়েছে এবং সাথে অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। নিচের তলায় কিন্তু একটা বেডরুম রয়েছে এবং উপরের তলায় টোটাল 3টে বেডরুম রয়েছে এবং প্রত্যেকটি রুমের সাথে কিন্তু অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে।
আর এটা নিচের তলার কিচেন রুম রয়েছে। পুরো একদম কিচেন রুমটিতেই একদম সুন্দরভাবে টাইলসের কাজ করানো রয়েছে ওয়ালে এবং ফ্লোরে। এটা বাড়িটির পেছন দিক রয়েছে বন্ধুরা। এদিকটাতেও কিন্তু দেখুন ফ্লোরে কিন্তু কিছুটা টাইলসের কাজ করানো রয়েছে এবং এখানে ছোট্ট একটা গার্ডেনের ব্যবস্থাও রয়েছে, আমি দেখিয়ে দেবো। এই যে এদিকটায় দেখুন কিছুটা গার্ডেন মতন রয়েছে, এখানে আপনারা কিছু ফল ও ফুলের গাছপালা বসাতে পারবেন। টোটাল 6 কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি করা রয়েছে এই বাংলো বাড়িটি। দেখুন এখানে আরও একটি কাঠগোলাপ গাছ রয়েছে, খুব সুন্দরভাবে ফুল হয়ে রয়েছে গাছগুলিতে। এবার চলুন বেডরুমটি এবং অ্যাটাচড যে ওয়াশরুমটি রয়েছে আপনাদের দেখিয়ে দেবো এবার। এই যে দেখুন যথেষ্ট বড় সাইজের রুম রয়েছে, 12 বাই 12 রুমটির সাইজ রয়েছে বন্ধুরা। তো বুঝতেই পারছেন অনেকটাই বড় সাইজের রুম রয়েছে এবং প্রত্যেকটি রুমের সাথে কিন্তু একদম এসির পয়েন্ট করা রয়েছে। এটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে বন্ধুরা, দেখুন ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ারের পয়েন্টও একদম রেডি করা রয়েছে সব। এসি, পাখা, বেড যা রয়েছে এইভাবেই কিন্তু সব কিছু থাকবে, কোনো কিছুর এক্সট্রা পেমেন্ট আপনাদের করতে হবে না, শুধু বাড়ির যে মূল্যটি রয়েছে সেই মূল্যটি আপনাদের দিতে হবে। সিঁড়ির নিচে এখানেও একটি ওয়াশরুম রয়েছে, এটাও দেখে নিন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, বেসিনের পয়েন্টও করা রয়েছে এখানে। টোটাল 4টে ওয়াশরুমের ব্যবস্থাও কিন্তু রয়েছে এই বাড়িটিতে। খুব সুন্দরভাবে সব কিছু কাজ করানো রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সব জিনিসপত্র কিন্তু ব্যবহার করা হয়েছে এই বাড়িটি তৈরি করার জন্য। এখানে কিন্তু একটি উইন্ডো রয়েছে এবং সিঁড়ির পাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রেলিং করা রয়েছে। আর এখানেও কিন্তু পুরোটা টাইলসের কাজ করানো রয়েছে ফ্লোরে। আমি চলে এসেছি বন্ধুরা সেকেন্ড ফ্লোরে, দেখতে পাচ্ছেন দুদিকে দুটি ব্যালকনি রয়েছে। এই রুমটির সাথে কিন্তু একটা অ্যাটাচড ব্যালকনি রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ব্যালকনি থেকে কিন্তু খুব সুন্দরভাবে হাওয়া আসছে রুমটির ভেতরে। এটা ইস্ট ফেসিং বাংলো রয়েছে, পূর্ব দিকে মুখ করে কিন্তু বাংলোটি তৈরি করা রয়েছে। এই রুমটির ভেতরেও একদম দেখুন এসির পয়েন্ট করা রয়েছে, প্রত্যেকটি রুমেই একদম এসির পয়েন্ট রয়েছে। বন্ধুরা আপনাদের এই বাংলোটির মূল্য সম্পর্কে এবার একটু বলে দেবো।
টোটাল 6 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাংলো বাড়িটির মূল্য কিন্তু মালিক 80 লক্ষ টাকা রেখেছে। একদম সরাসরি ওনারের সঙ্গে আপনারা কথাবার্তা বলে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসুন, এসে ভিজিট করে যদি পছন্দ হয়ে যায় একদম ডিরেক্ট ওনারের সঙ্গে আপনাদেরকে আমরা যোগাযোগ করিয়ে দেবো। একদম ওনারের সঙ্গে বসে কথাবার্তা বলে নিতে পারবেন সব কিছু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানেও যেসব জিনিসপত্রগুলি রয়েছে এইভাবেই সব কিছু থাকবে। এই রুমটির সাথে যে অ্যাটাচ ব্যালকনিটি রয়েছে দেখুন, খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে এবং আশেপাশের পরিবেশটা এখান থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আমি দেখিয়ে দেবো এখান থেকে আশেপাশের ভিউটা, খুব সুন্দর একদম নিরিবিলি পরিবেশ এখানে। আপনারা যারা এরকম একটা খোলামেলা পরিবেশের মধ্যে বাংলোর সন্ধানে রয়েছেন তাদের জন্য কিন্তু এই বাংলো বাড়িটি একদম বেস্ট হবে। কলকাতার ঝঞ্ঝাট কাটিয়ে যারা এরকম একটা নিরিবিলি পরিবেশের মধ্যে বাংলো চাইছেন তারা অবশ্যই একবার সামনে থেকে ভিজিট করে যাবেন। সামনে থেকে না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওতে কিন্তু একরকম দেখতে লাগে এবং সামনে থেকে কিন্তু আরেক রকম দেখতে লাগে। তো অবশ্যই একবার সামনে থেকে ভিজিট করে যাবেন। আর এই রুমটির সাথেও কিন্তু অ্যাটাচড ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। দেখে নিন বন্ধুরা, ফ্লোরে এবং ওয়ালে এখানেও পুরো টাইলসের কাজ করানো রয়েছে। ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, শাওয়ার এবং বেসিনের পয়েন্ট সব কিছুই এখানেও অ্যাভেলেবেল রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের LAND SALE SS চ্যানেলে ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিও কিন্তু আপনাদের ফোনে পৌঁছে যাবে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, পিয়ালি, চাম্পাহাটি প্রচুর জায়গার প্রপার্টির আপডেট আমাদের এই LAND SALE SS চ্যানেলে ডেলি আমরা নিয়ে আসতে থাকি। এরকম প্রপার্টির আপডেট সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এটাও একটা ব্যালকনি রয়েছে বন্ধুরা, দেখে নিন, খুব সুন্দরভাবে সব কিছু কাজ করানো রয়েছে। এবার আপনাদেরকে আরও দুটি যে বেডরুমগুলি রয়েছে সেই বেডরুম দুটি আপনাদের দেখিয়ে দেবো।
প্রত্যেকটি রুমে একদম ফুল ফার্নিচার সহ কিন্তু বিক্রয় হবে, কোনো ফার্নিচার কিন্তু নিয়ে যাবে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুমে একদম এসি বসানো রয়েছে এবং একটি করে বেডও রয়েছে। সব কিছু এইভাবে থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। একটি করে ওয়ার্ড্রপও কিন্তু রয়েছে প্রত্যেকটি রুমে এবং প্রত্যেকটি রুমের সাইজ কিন্তু 12 বাই 12 সাইজ রয়েছে। যথেষ্ট বড় সাইজের সব বেডরুমগুলি রয়েছে এবং পুরো ওয়ালগুলিতে কিন্তু সব পুট্টি করানো রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। রঙের কাজ কিন্তু করানো নেই, আপনারা চাইলে রং করেই নিতে পারেন। আর এই রুমটির সাথে এই যে দেখতে পাচ্ছেন অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, এটাও ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। ফ্লোরে এবং ওয়ালে এখানেও পুরো টাইলসের কাজ করানো রয়েছে। এখানে গিজারের পয়েন্টও কিন্তু করা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সব ফার্নিচার এইভাবেই থাকবে, কোনো কিছুই মালিক নিয়ে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ফ্লোরের থার্ড বেডরুম রয়েছে। টোটাল 4টে বেডরুম রয়েছে এই বাংলোটিতে। এই রুমটির ভেতরেও কিন্তু এসি বসানো রয়েছে এবং ওয়ার্ড্রব বেডরুম, এইভাবেই সব কিছু এই রুমটির ভেতরেও থেকেই যাবে। দুদিকে দুটি উইন্ডো রয়েছে এই রুমটির ভেতরেও। এবার বন্ধুরা বাড়িটির ছাদে গিয়ে এই বাড়িটির ছাদ থেকে আশেপাশের ভিউটা আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব এবং মূল্যটা আরও একবার আপনাদের অবশ্যই জানিয়ে দেব। এখানেও দেখতে পাচ্ছেন সিঁড়ির পাশ দিয়ে সুন্দরভাবে রেলিং করা রয়েছে, স্টিলের রেলিং রয়েছে, সব কিছু একদম সাজানো গোছানো রয়েছে, একদম রেডি টু মুভ একটা বাংলো। আপনারা যারা বাংলোর সন্ধানে রয়েছেন অবশ্যই একবার এই বাংলোটা এসে ভিজিট করে যাবেন। দেখতে পাচ্ছেন ছাদে কিন্তু পুরোটাই ফ্লোরে সুন্দরভাবে পাথর বসানো রয়েছে এবং ছাদের পুরো এরিয়াটা 4 ফিট মতন হাইট করে ওয়াল তোলা রয়েছে। আর মূল্যটা রয়েছে কিন্তু 80 লক্ষ টাকা। 6 কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই বাংলোটির মূল্য 80 লক্ষ টাকা। যে কোনো ধর্মের মানুষ এই বাংলোটি পারচেস করতে পারবেন। বন্ধুরা পছন্দ হয়ে থাকলে শীঘ্রই যোগাযোগ করুন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।